কলকাতাতে আজকে আমরা সেকেন্ড ডে হয়েছে এই সিজনে যেখানে ভেরি ডেন্স ফগ আমরা রিপোর্ট কিন্তু করেছি কলকাতাতে আজকে লেস দেন ফিফটি মিটার ভিজিবিলিটি ছিল দমদমে নর্থ বেঙ্গলে কন্টিনিউয়াসলি ডেন্স ফগ চলছে আজকে আমরা যেটা কুচবিহারে দেখলাম বাগডোগরাতে দেখেছি মালদাতে দেখেছি সব ফিফটি মিটার সব লেস ছিল যদি মিনিমাম টেম্পারেচারের কথা বলি হিলসে টু টু ডিগ্রি সেন্টিগ্রেড ছিল কলকাতা দার্জিলিং এ আর আমাদের প্লেন এরিয়াতে সিক্স পয়েন্ট ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড পুরুলিয়াতে যদি পরিস্থিতি আমি বলি এখনো নর্থ ওয়েস্টার লিভিন কিন্তু আমাদের এই জানে রয়েছে ইন্টেন্সিটি উইন্ড স্পিড খানিকটা কমেছে কিন্তু নর্থ ওয়েস্টার লিভিন রয়েছে আমাদের এই নর্থ ওয়েস্টার্লি উইন্ড আজকে থাকবে কালকে থাকবে ফার্স্ট হাফে সেকেন্ড হাফ থেকে কিন্তু নর্থ ওয়েস্টালি অনেকটা সরে যাবে একটা পশ্চিম ঝঞ্ঝার থাকবে যার অবস্থান হবে ঝাড়খণ্ডের জয়নিং এরিয়া সতেরো তারিখ আঠারো তারিখ আর তার সঙ্গে একটা হাই প্রেশার জোন ফর্মেশন হবে বে অফ বেঙ্গলের ফলে প্রচুর ময়েসের আমাদের রিজনে আসবে আর যদি ফোরকাস্ট বলি প্রথমে বলছি যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে আগামীকাল হয়তো সাউথ চব্বিশ পরগনা ইস্ট কোথাও খুব হালকা ধরনের বৃষ্টি হবে তবে সতেরো তারিখ আঠারো তারিখ কোস্টাল জেলা ইনক্লুডিং কলকাতাতে চান্সেস রয়েছে যে সমস্ত জায়গা কিন্তু সারাদিন ওভারকাস্ট আর তার সঙ্গে লাইট রেন এক্সপেক্টেড পশ্চিমের জেলাগুলোতে চান্সেস রয়েছে যে বৃষ্টি খুব হালকা ধরনের হবে নর্থ বেঙ্গলে একই দার্জিলিং কালিনফং আজ কাল আমরা কিন্তু বৃষ্টি পাবো ওখানে লাইট রেইন সারা দিন ওভারকাস্ট থাকবে ম্যাক্সিমাম টেম্পারেচার 9 থাকবে ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো তখন দেখবেন কলকাতায়তে কুড়ির কাঁচা কাঁচা চলে আসছে কুয়াশা আজকে রয়েছে আগামী কালও থাকবে ডেন্স ফগ মিনিমাম টেম্পারেচারটা তেরো থেকে পনেরো আর ম্যাক্সিমাম টেম্পারেচার কুড়ি থেকে বাইশ থাকবে আজ কাল ওখানে বৃষ্টি নাই সতেরো আঠারোতে আমরা সেকেন্ড ডে হয়েছে এই সিজনে যেখানে ভেরি ডেন্স ফগ আমরা রিপোর্ট কিন্তু করেছি কলকাতাতে আজকে লেস দেন ফিফটি মিটার ভিজিবিলিটি ছিল দমদমে নর্থ বেঙ্গলে কন্টিনিউয়াসলি ডেন্স ফগ চলছে আজকে আমরা যেটা কুচবিহারে দেখলাম বাগডোগরাতে দেখেছি মালদাতে দেখেছি সব ফিফটি মিটার সব লে যদি মিনিমাম টেম্পারেচারের কথা বলি হিলসে টু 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 পয়েন্ট জিরো ডিগ্রি সেন্টিগ্রেড ছিল কলকাতা দার্জিলিংয়ে আর আমাদের প্লেন এরিয়াতে সিক্স পয়েন্ট ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড পুরুলিয়াতে যদি পরিস্থিতি আমি বলি এখনো নর্থ ওয়েস্টার্ন লিভিং কিন্তু আমাদের রিজনে রয়েছে ইন্টেন্সিটি উইন্ড স্পিড খানিকটা কমেছে কিন্তু নর্থ ওয়েস্টার্ন লিভিং রয়েছে আমাদের এই নর্থ ওয়েস্টার্ন উইন্ড আজকে থাকবে কালকে থাকবে ফার্স্ট হাফে সেকেন্ড হাফ থেকে কিন্তু নর্থ ওয়েস্টার্ন অনেকটা সরে যাবে একটা পশ্চিম ঝঞ্ঝার থাকবে যার অবস্থান হবে ঝাড়খণ্ডের জয়নিং এরিয়া সতেরো তারিখ আঠারো তারিখ আর তার সঙ্গে একটা হাই প্রেশার জোন ফর্মেশন হবে বে অফ বেঙ্গলে ফলে প্রচুর মহেশ্বার আমাদের রিজানে আসবে আর যদি ফোরকাস্ট বলি প্রথমে বলছি যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে আগামীকাল হয়তো সাউথ চব্বিশ পরগনা স্মিনাপুরে কোথাও খুব হালকা ধরনের বৃষ্টি হবে তবে সতেরো তারিখ আঠারো তারিখ কোস্টাল জেলা ইনক্লুডিং কলকাতাতে চান্সেস রয়েছে যে সমস্ত জায়গা কিন্তু সারা দিন ওভারকাস্ট আর তার সঙ্গে লাইট রেন এক্সপেক্টেড পশ্চিমের জেলাগুলোতে চান্সেস রয়েছে যে বৃষ্টি খুব হালকা ধরনের হবে নর্থ বেঙ্গলে একই দার্জিলিং কালিম্পং আজ কাল আমরা কিন্তু বৃষ্টি পাবো ওখানে লাইট রেন সারা দিন ওভারকাস্ট থাকবে ম্যাক্সিমাম টেম্পারেচার নামবে ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো তখন দেখবেন কলকাতাতে পুরীর কাছাকাছি চলে আসবে কুহাসা আজকে রয়েছে ডেন্স মিনিমাম টেম্পারেচারটা তেরো থেকে পনেরো আর ম্যাক্সিমাম টেম্পারেচার কুড়ি থেকে বাইশ থাকবে আজ কাল ওখানে বৃষ্টি নাই সতেরো আঠারোতে বৃষ্টির কিন্তু গঙ্গাসাগরের চান্সেস রয়েছে